এক ক্লিকে প্রফেশনাল লেভেলের ফটো এডিট করতে চাও? তাহলে দেখে যাও এই ভিডিওটা শেষ পর্যন্ত।
প্রথমে জেমিনি অ্যাপটি ওপেন করবেন, ক্লিক ইমেজে ক্লিক করবেন, এরপর প্লাস আইকনে ক্লিক করবেন,
গ্যালারি লেখা এই বাটনটাতে ক্লিক করবেন।
এরপর এখান থেকে আপনার একটি ফটো পছন্দ করে ক্লিক করুন। এরপর নিচে থাকা ডান লেখা বাটনটায় ক্লিক করুন, ফটোটি আপলোড হয়ে যাবে।
আপলোড হয়ে গেলে আপনার কপি করা প্রম্পটটি পেস্ট করে দিন। প্রম্পটটি পেস্ট করা হলে নিচে থাকা এই অ্যারো বাটনটি ক্লিক করে দিন।
আপনাদের এমন ইউনিক প্রম্পট লাগলে কমেন্ট করে জানান। আর দেখেন ম্যাজিক, কয়েক সেকেন্ডের মধ্যে ছবি রেডি। তো এই ছিল আমাদের ভিডিও। আপনি কেমন এডিট দেখতে চান কমেন্ট করে জানান। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটন চাপ দিয়ে আমাদের মেম্বারের সদস্য হয়ে যান। ধন্যবাদ সবাইকে।